ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রিয়া দিনী ভাই, বারাকাল্লাহু ফিক। হ্যাঁ, আপনার দুটো ভয়েস মেসেজ আগ্রহ সহকারে শুনলাম। সেখানে আপনি আপনার বাবার মৃত্যুর ঘটনা বলেছেন এবং তাকে নিয়ে চিকিৎসার জন্য প্রথমত মুন্সিগঞ্জ গিয়েছিলেন, মুন্সিগঞ্জ মেডিকেলের পরে ঢাকা মেডিকেলে যাওয়ার পথে আপনার বাবা বলছেন যে আমি চলে যাব, আমি চলে যাব। আর 2-3 মিনিট পরে উনি মারা গিয়েছেন। তো হাইতরের মতো 2-3 বার এরকম মুখ দিয়ে বের হয়েছিল হাওয়া, এরপরে উনি মৃত্যুবরণ করেছেন। তো আপনার প্রশ্ন যেখানে সেটা হলো যে বাবা যে বললেন চলে যাব, তো উনি কি কিছু দেখতে পেয়েছিলেন নাকি? মানে মৃত্যুর কথা কিভাবে উনি বুঝলেন? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মৃত্যু কখন কার আসবে কেউ জানে না। তবে মুকাদ্দিমাতুল মাউত যেটা বলে, মৃত্যুর পূর্বাভাস, এর মাধ্যমে অনেকে মনে করে নেয়, নিশ্চিত হয়ে যায় যে তার মরণ। সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেলে আর তো কিছু বাকি থাকে না, যে তার জীবন শেষ, এ দুনিয়া করা শেষ। তো এরকম কিছু হয়। যেহেতু 2-3 মিনিট 4 মিনিটের ব্যবধান, আমার বাবা বলছে চলে যাব চলে যাব, আর কয়েক মিনিট পরে তো মারা গেলেন। তার মানে ওনার মৃত্যুর জাখানদানি যেটা বলে সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছিল। তো এতটুকু কথা বলতে যে পেরেছেন এটাই তো অনেক বেশি। এ সময় অনেকে কথা বলতে পারে না, বেহুশ হয়ে পড়ে থাকে, যন্ত্রণায় কাতরতা থাকে। যাই হোক, এক একজনের এক এক রকম অবস্থা হয়, আমল অনুযায়ী, পরীক্ষা, আল্লাহর পরীক্ষা অনুযায়ী। তো মৃত্যু বড় কথা না, মৃত্যু তো ঘোষণা করাই আছে। মৃত্যুর প্রস্তুতিটা হলো আসল। আমাদের মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং এ দুনিয়াবী জীবনটা যতটাই লম্বা হোক না কেন, এক সময় আমাদেরকে দুনিয়া ত্যাগ করে সে অনন্ত জীবনের দিকে চলে যেতে হবে, আখিরাতে চলে যেতে হবে। তো এই দুনিয়াটা আমাদের ক্ষেত্রস্বরূপ, এখানে আমাদের অর্জন করতে হবে আখিরাতের পথেও। দুনিয়ার মহত্বটা একেবারে সামান্য। আল্লাহ যখন জিজ্ঞেস করবেন অপরাধীদেরকে যে কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন, তোমরা জমিনের বুকে কত বছর বেঁচে ছিলে, তখন তারা উত্তরে বলবে লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম ফাসআলিল আদিন, আমরা একদিন অথবা দিনের কিছু অংশ বেঁচেছিলাম, অবস্থান করেছিলাম দুনিয়ার বুকে। তো আখিরাত নাই আসলে এরকম। এই সামান্য সময়ের ভিতরেই কিন্তু আমাদের আখিরাতের পুঁজি সংগ্রহ করতে হবে। যদি আমরা জান্নাতে যেতে চাই, মহাসুখের স্থানে যেতে চাই, তাহলে অবশ্যই ইসলামিক অনুশাসন ফলো করে চলতে হবে এবং এই দুনিয়াটাকে পরীক্ষা কেন্দ্র মনে করে সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। অথচ এই সামান্য মুহূর্তকে কেন্দ্র করেই কেউ পরকালে চিরস্থায়ী জাহান্নাম খরিদ করে, আবার কেউ স্থায়ী জান্নাত খরিদ করে। তো যারা জ্ঞানী, প্রকৃত জ্ঞানী যারা, তারা আখিরাতের প্রস্তুতি গ্রহণ করবে। আর যারা জ্ঞানহীন তারা বোকার মতো এই সামান্য মুহূর্ত দুনিয়ার এটাকে নিয়ে ব্যস্ত থাকবে এবং মৃত্যু হঠাৎ করে তাদেরকে ছোঁ মেরে নিয়ে যাবে আর তাদের জন্য অপেক্ষা করবে পরকালীন ভয়াবহ পরিণতি। কবর থেকে শুরু হবে হাসর, হাসর থেকে শুরু হবে তাদের জাহান্নাম। এই জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। দুনিয়াত এই সামান্য মুহূর্ত থেকেই আমাদের উপকৃত হওয়া উচিত, পরকালের পাথর সংগ্রহ করা উচিত। তো আপনার বাবা যেভাবে গেলেন, আপনাকেও এক সময় সেখানে যেতে হবে, বা দাদা হয়তো এর আগে বিদায় নিয়েছেন। এভাবে আত্মীয় স্বজন চলে যাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেন যে তোমারও সময় হয়ে এসেছে। কোন কবি বলছেন যে ইযা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফাআলাম বিআন্নাকা বাদাহু মাহমুল, যখন তুমি কোনো কবরে তারা জানাজা নিয়ে যাবে, জানাজা খাটিয়া বহন করে নিয়ে যাবে, তখন থেকে মনে করবে যে তোমাকেও এই খাটিয়ায় এক সময় বহন করা হবে এরপরে। তো এটাই হলো বাস্তবতা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাকিকত, এই সত্য, এই মহাসত্যকে, এই মহাসত্য পরিণতিকে স্মরণ করতে বলেছেন বেশি বেশি। আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, বানাইছে হাদিমিল লাজ্জাত, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, তোমরা বেশি বেশি স্মরণ করো ওই বিষয়টাকে যা সুস্বাদু বিষয়গুলিকে তিক্ত করে তোলে আর বানাতে ধ্বংস করে দেয়, আর স্বাদ পাওয়া যায় না। যত সুস্বাদু খাবার হোক, যত সুস্বাদু জিনিসই হোক না কেন, বিষাদে পরিণত হবে। ইয়ানিল মাউত, অর্থাৎ মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। তো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার নিয়ম অনুভবে আখিরাতমুখী হওয়ার আর একটা নিয়ম হলো কবর জিয়ারত করা। জুরুল কবর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা কবরকে জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কারণ কবর জিয়ারত তোমাদের আখিরাতের কথা স্মরণ করে। মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এক বর্ণনায় বলা হয়েছে তুযাক্কিরুকুমুল মউত, কবর তোমরা যে বেশি জিয়ারত করো কারণ এটা মৃত্যুকে স্মরণ করে দেয়। অনুরূপভাবে মুমূর্ষু ব্যক্তিকে দেখলেও নিজের পরিণতির কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয় এবং দুনিয়ার হাকিকাত স্মরণ হয় যে দুনিয়া হলো এরকমই। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ধোঁকার সামগ্রী ছাড়া কিছু নয়। তাই আমাদেরকে আখিরাতে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে, ইখলাসের সাথে কাজ করতে হবে এবং সে কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হতে হবে। কোনো রিয়াকারিতা, শিরকি কাজ আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ গ্রহণ করবেন না। এই জন্য তো মুশরিকের জন্য একেবারে সোজা জাহান্নাম এবং জান্নাত হারাম। তাই এ দুনিয়ায় পাথর সংগ্রহ করতে হবে, সৎ আমল গ্রহণ করতে হবে, খালেস ভাবে অর্জন করতে হবে সবকিছু, আল্লাহর সন্তুষ্টি যেন করতে হবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হতে হবে। তাহলে ইনশাআল্লাহ পরকালে আমাদের জন্য রয়েছে সুখের স্থান মহা জান্নাত এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আলাম।